মানুষ কেন তেলাপোকা, সাপ, ইঁদুর বা মাকড়সা ভয় পায়? গভীর রাত, আপনি টেবিলে বসে কাজ করছেন। কালই অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার শেষ দিন। হঠাৎ একটা ছোট উড়ন্ত প্রাণী এসে পড়ল ঠিক আপনার টেবিলের উপরের দেয়ালে। না, কোনো পাখি নয়, একটা তেলাপোকা। তখন আপনার প্রতিক্রিয়া কেমন হবে? নিশ্চয়ই কিছুটা ভয় লাগবে, তাই না? এই তেলাপোকা ভীতিকে বলা হয় Katsaridaphobia. এখন প্রশ্ন হলো, আমরা মানুষ, পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী, তবুও কেন এই ক্ষুদ্র প্রাণীগুলোকে ভয় পাই? গবেষকদের মতে ভয় মানুষের সবচেয়ে প্রাচীন অ্যালার্ম সিস্টেম। বিপদের আভাস পেলে মস্তিষ্ক দ্রুত সাড়া দেয়। তাই তেলাপোকা, ইঁদুর, সাপ বা মাকড়সার মতো প্রাণী দেখলে শরীর হঠাৎ সতর্ক হয়ে ওঠে। এটা আসলে বেঁচে থাকার স্বাভাবিক প্রবণতা। যেমন তেলাপোকা সাধারণত অন্ধকারে লুকিয়ে থাকে এবং আলো দেখলেই দৌড়ে পালায়, কখনো আবার উড়ে আসে। এই অনিয়মিত অপ্রত্যাশিত আচরণ আমাদের মস্তিষ্ককে বিভ্রান্ত করে, ফলে মস্তিষ্ক একে হুমকি হিসেবে ধরে নেয়। অনেকে আবার ইঁদুর ভয় পায়। ইঁদুরকে ভয় পাওয়ার অবশ্য বাস্তব কারণও আছে। ইতিহাসে প্লেগ সহ নানা রোগ ছড়ানোর সঙ্গে ইঁদুরের নাম জড়িত। আমাদের মস্তিষ্ক সেই ঐতিহাসিক স্মৃতি সংরক্ষণ করে রেখেছে, ফলে ইঁদুর দেখলেই আমরা বিপদের আশঙ্কা অনুভব করি। এই ভয়ের নাম Musophobia. মানুষের আদিম শত্রুদের মধ্যে অন্যতম সাপ। আমাদের পূর্বপুরুষেরা প্রকৃতিতে বেঁচে থাকার সময় নিয়মিত সাপের হুমকির মুখে পড়তেন। তাই সাপ দেখলে ভয় পাওয়া মস্তিষ্কের প্রাচীন প্রতিক্রিয়া। তার উপর ছোটবেলা থেকেই আমরা শুনে আসি সাপের নানা গল্প, বিষধর সাপের কামড়ে মৃত্যু কিংবা রহস্যময় নাগনাগিনীর কাহিনী। এসব গল্পই সাপের প্রতি ভয়টাকে আরও গভীরে গেঁথে দেয় মনে। সাপ ভীতিকে বলা হয় Ophidiophobia. এবার আসি মাকড়সা কেন এত ভয় সৃষ্টি করে। গবেষণায় দেখা গেছে ছোট শিশুরাও মাকড়সার ছবি দেখে ভয় পায়। অর্থাৎ এই ভয় শেখা নয়, বরং জন্মগত হতে পারে। মাকড়সার আটো পা, দ্রুত নড়াচড়া এবং লুকিয়ে থাকার অভ্যেস মস্তিষ্কে অস্বাভাবিকতার সংকেত পাঠায়। এই ভয়ের নাম Arachnophobia. বিজ্ঞানীরা বলেছেন এই ভয় আসলে আমাদের টিকে থাকার প্রাকৃতিক প্রতিক্রিয়া, যা আদিম যুগ থেকে মস্তিষ্কে গেঁথে আছে।